আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কৃষি থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা আজকে এসেছি বাগেরহাটের চিতলমারী থানায় এবং এখান থেকে হিজলা ইউনিয়নে এসেছি এবং এখানে যতদূর যাবেন ততদূরই শুধু গলদা চাষ হচ্ছে। এবং এখানে দেখেন যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন শুধু গের আর গের। মাছ চাষের পরিকল্পনা নিয়েছি ও আস্তে আস্তে আমরা সেখানে যাব। তো দেখেন এই যে দুই পাশে আমি দেখাচ্ছি, এই যে ওই ওই পাশ থেকেও গের দেখা যায় এবং যতদূর যাবেন শুধু গের আর গের। এবং এই অঞ্চলটি বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি গলদা চাষ হয় এবং এখান থেকে বছরে যারা চাষ গলদা চাষ করেন বছরে কোটি কোটি টাকা এখান থেকে আপনার ইনকাম আসে। তো আমরা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো কিভাবে এখানে চাষ হয় এবং এখানে চাষ করতে কতটুকু জমি প্রয়োজন এবং কত টাকা খরচ হয়, আমরা খুঁটিনাটি সবই জানবো। তো আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন।
কি?
এখানে আজকে কইলাম না,
এটা কি গাছ? হুম, তুই ডাক্তার দাস না?
বেলার ডাক্তার হোমিওপ্যাথি দেখাইছি, আমি গরু খাইছি মনে হয় দুই তিন দিন খাইলাম না, এই কারণে অনেক বেলার আজকে বেলার
হুম, কি ডাক্তার দেয় আজকে?
হোমিওপ্যাথি
ডাক্তার দেয় দিকে ভালো ডাক্তার দেয়।
ভালো ডাক্তার কি দেয়? ভালো ডাক্তার জেনারেল দেয় তো কই অপারেশন করো, অপারেশন করলে তো ভালো হয় না, ভালো কিছু খায় আবার যাই
হোমিওপ্যাথি কার দেয়?
দেখাইছিলাম ওই এলাকায় লোভে ভাব গরু গোস্ত খাইতে মানা করছে ডাক্তার। এখন হ্যাঁ যে কোরবানিতে কোরবানি গোস্ত খাইতে।